বিশারা মধু, যে খায় মধু সুখে থাকে তার বধূ। আপনার বধূকে কি সুখে রাখতে যাচ্ছেন? তাহলে আজই অর্ডার করুন বিশারা মধু। এই মধু পেতে হলে কোথায় আসতে হবে? ঘোড়াশাল বাজার, পলাশ, নরসিংদী, বিশারা দোকানে। এছাড়া অনলাইনে অর্ডার করতে আজই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন। নাম্বারটা বলেন।
Zero one nine four three eight one eight seven zero one.
দেরি করবেন না, লেট করলে কিন্তু লস হয়ে যাবে। যে খায় মধু সুখে থাকে তার বধূ। এছাড়া রয়েছে মধু দিলেই কিন্তু হবে না, সাথে সুন্দর গ্রানের প্রয়োজন। আর গ্রানকে উপভোগ করার জন্য প্রয়োজন আহ, অসাধারণ অসাধারণ এই সুন্দর সুন্দর আতর আপনি কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র ঘোড়াশালে বিশারা হাউসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর আতর, আকর্ষণীয় সকল রকম আতর। বাংলাদেশের গুণগত মানসম্পন্ন আতর কিন্তু এখানেই পাবেন। ঠিক আছে, বলে দিলাম এটা।